মহাব্বতে পড়িয়া আল্লাহ রাসূল সবই গেলাম ভুলিয়া। আমি কি করিলাম এই দুনিয়ায় আসিয়া, চিন্তা করে দেখো রে মন ভাবিয়া। কারবা বাড়ি কারবা ঘর কারবা কি, যখন চলে যাবে আমার প্রাণ পাখি, পাখি যখন ফাঁকি দিয়ে চলিবে, সুন্দর দেহ মাটিতে পড়িয়া রইবে। আমি কি করিলাম এই দুনিয়ায় আসিয়া, চিন্তা করে দেখো রে মানুষ মন ভাবিয়া। বড়ই পাতা গরম পানি করিয়া নশার সুন্দর করে দিবে গোসল করাইয়া, বাজার থেকে কাফনের কাপড় আনিয়া দুলহার মতো দিবে তোমায় সাজাইয়া। আমি কি করিলাম এই দুনিয়ায় আসিয়া, চিন্তা করে দেখো রে মানুষ মন ভাবিয়া। আসুন, আর কেউ আছেন? তাড়াতাড়ি।